আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এরকম মানিকগঞ্জ জেলায় আসছি। তো মানিকগঞ্জ জেলার এই গ্রামটার নাম কি জানি ভাই?
বোলতলা।
হ্যাঁ, বোলতলা।
বোলতলা।
তো বোলতলা, তো আমার ভাইকে এরকম আমরা প্রশ্ন করব। তো আমার ভাই যদি প্রশ্নের উত্তর দিতে পারে, আমার ভাইকে দুইটা প্রশ্ন করব। একটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে 500 টাকা পাইব। পরে আরেকটার প্রশ্ন যদি উত্তর দিতে পারে তাহলে আবার 500 পাইব, 1000 টাকা পাইব যদি আমার ভাই প্রশ্নের উত্তর দিতে পারে। ভাইয়ের নাম কি ভাই?
তোফাজ্জল হোসেন।
হ্যাঁ, তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল হোসেন।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আছে, আমার মা বাপ নেই।
মা বাবা নাই?
না, ছেলে আছে, মেয়ে আছে।
ও, ছেলে মেয়ে আছে।
ওয়াইফ মারা গেছে, হ্যাঁ।
মা বাবা কি মারা গেছে? ও, ওয়াইফ আছে।
ওয়াইফ আছে। জি।
তা আপনি কাজ করেন কি কাজ ভাই?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
জি।
কৃষি কাজ কি কাজ? কৃষি কাজের তো অনেক।
এই যে লেবু চাষ করি, ধান চাষ করি, এগুলো আমাদের কাজ।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা। তা এইরকম আপনি কি মনে করেন নিজের খেতেই করেন না অন্য অন্য জায়গায় কাজও করেন?
আমার নিজেরই, আমি অন্যের কাজ করি না।
নিজের কাজই করেন। তো যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা আমরা ইনশাল্লাহ দুইটা প্রশ্ন করব। যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি পাইবেন হলো কি, একটা প্রশ্নের জন্য 500 টাকা, দুইটা প্রশ্নের জন্য 1000 টাকা। তা আলহামদুলিল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মেহমানখানা ছিল। তো একদিন এরকম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্ষুধা লাগছে। তো ক্ষুধা লাগার পরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেদমতে এক পেলা দুধ পেশ করা হয়েছিল। এক পেলা দুধ পেশ করা হয়েছিল।
দুধ
তো ওই মেহমানখানার মধ্যে ওই টাইমে বলা হয়তো যে এটা আহালে সোপ্পা। কি?
আহালে সুপ্পা।
আহালে সোপ্পা। আহালে সোপ্পার মধ্যে ওই সময় কম বেশি কতজন লোক থাকত?
300।
না, হইল না।
200।
না, ওই সময় মেহমানখানা ছিল, ওই মেহমানখানাকে বলা হয়তো আহালে সোপ্পা। তো ওই এক বেলা দুধ যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাদিয়া পেশ হয়েছিল, ওই দুধগুলা ওই আহলে সোপ্পা যারা ছিল তারা ওই দুধগুলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে খাইছে, তারপর সব সাহাবীরা খাইছে, তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে দিছে। তো ওই আহলে সোপ্পার মধ্যে কতজন লোক ছিল ওই সময়?
পারলাম না।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের ভাই ইনশাল্লাহ অসুবিধা নাই, কিন্তু আমরা তো এই প্রশ্নগুলো জানলাম, আমরা এইগুলা নিজেরা জানলাম এবং এটা যারা দেখব তারাও জানার চেষ্টা করব।
আপনি বলে দেন।
তা আলহামদুলিল্লাহ এরকমভাবে যে বাঘকে যে দাওয়াত দিছিল ওই সাহাবীর নাম হলো তামিমদারি রাদিয়াল্লাহু আনহু।
তামিমদারি রাদিয়াল্লাহু আনহু। আর ওই আহলে সুফফার মধ্যে যে দুধ পেশ হয়েছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে দুধ হাদিয়া ছিল, ওই সময় আহলে সুফফার মধ্যে 70 থেকে 72 জন লোক ছিল। 72 জন ওই মেহমানখানায় 70 থেকে 72 জন সাহাবী আজমাইন ছিল। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই ইনশাল্লাহ এই ভাইয়ের জন্য দোয়া করব, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যাতে এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি এবং আপনারা এই নতুন নতুন ভিডিও দেখে আপনারা নিজেও যাতে কিছু শিখতে পারেন এবং অন্যকে শেখানোর জন্য যাতে অন্যজনও যাতে এই জিনিসগুলো জানতে পারে। কারণ আমাদের মুসলমানরা আমরা অনেক কিছুই জানি না, এইগুলি আমরা যদি জানতে পারি তা আমাদের জন্য দুনিয়া ও আখেরাত কামাই করার জন্য সহজ হইব। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এগুলি সবাই জানার চেষ্টা করব এবং আমরা এইভাবে এই কাজগুলি যে করতেছি, এই কাজগুলিকে ভাই কীরকম মনে করেন?
ভালো।
ভালো। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।